আজকে বানাবো একটি অসাধারণ স্বাদের একটি রেসিপি, যেটা কিনা আমরা কাঁচা খেয়ে আমরা বাদ দিয়ে দিই, সেই জিনিসটা দিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। Welcome back to my channel আর নাজফালাক কিচেন, আপনাদের সবাইকে স্বাগত। তবে চলুন রেসিপিতে যাওয়া যাক, সেই অসাধারণ রেসিপিটা কি দিয়ে তৈরি করি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে আমি তরমুজ নিয়ে নিয়েছি। যে তরমুজটা আমরা খেয়ে নিয়েছি, পুরোটাই খেয়ে নিয়েছি চামচ দিয়ে তুলে, তা আমার মেয়ে খেয়ে নিয়েছে। তারপরে তো দেখতেই পাচ্ছেন আজকে কি মনে হলো যে এই ঠান্ডার রেসিপি ঠান্ডা করবে এই রেসিপিটা। তো রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। তো বন্ধুরা চলুন এই রেসিপিটা আমি কিভাবে বানাই, এতটাই টেস্টি এই রেসিপিটা খেতে দারুণ লাগে। তো বন্ধুরা তো দেখতেই পাচ্ছেন এখানে আমি তরমুজটা নিয়ে নিয়েছি। তরমুজে যেটা বাদ দিয়ে আমরা সেই শাঁসটাকে নিয়ে নিয়েছি। তো এই শাঁসটাকে আমি ছিলে ভালো করে কুটে নেব। চলুন আমি কুটে নিচ্ছি। আর এখানে দেখতেই পাচ্ছেন এইভাবে আমি কুটে নিয়েছি, এইভাবে পাতলা পাতলা করে এইভাবে কেটে নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছেন। তো এই শাঁসটা দিয়েই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি অসাধারণ স্বাদের রেসিপি, যেটা পেট ঠান্ডা করে দেয়। তো বন্ধুরা রান্না করে খেতে অসাধারণ লাগে। আর এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, পেঁয়াজটা কুচো করে নিয়েছি, আর একটি লঙ্কা নিয়ে নিয়েছি। তো এরপরে চলে যাব রান্নায়। তো কড়াই চাপিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি সরিষার তেল, পরিমাণ মতো দিয়ে দিতে হবে, 2 থেকে 3 চামচ মতো। এরপরে আমি তেলটাকে গরম করে নিয়ে তারপরে আমি দিয়ে দেব লঙ্কা। শুকনো লঙ্কাটা দিয়ে আমি নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা এই রেসিপিটা দারুণ খেতে, এই রেসিপিটা দিয়েই একথালা ভাত খেয়ে নেবেন, অসাধারণ স্বাদের। আর অনেকেই জানে না যে এতটা সুন্দর হয় এই রেসিপিটা, আর বা যেটা আমরা খেয়ে বাদ দিয়ে দিই, সেটা দিয়েই যে এতটা সুন্দর রেসিপি তৈরি করা হয়। তো বন্ধুরা এই রেসিপিটা আপনারা তৈরি করে খাবেন, দারুণ লাগে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি নাড়াচাড়া করে নিয়ে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাও আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে আমি দিয়ে দেব সেই তরমুজের শাঁসগুলো। শাঁসগুলো এভাবে কেটে নিয়েছি, তো এইগুলো আমি দিয়ে দিলাম। দেওয়ার পর আমি এখানে দিয়ে দেব, নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে আমি নাড়াচাড়া করে নিচ্ছি।
সব কিছু একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এখানে দিয়ে দেব 1 চামচ মতো আদা রসুন বাটা, দিয়ে দেব 1 চিমটি করে সব কিছু মশলা বাড়িতে থাকা ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, দিয়ে দিচ্ছি 1 চিমটি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, এগুলো সব বাড়িতে থাকায় উপকরণ আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করছি বাড়িতে থাকা উপকরণ দিয়েই। তো এগুলো দিয়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এগুলো খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এই তো দেখতেই পাচ্ছেন নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে আমি দিয়ে দেব জল, পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে, কারণ এটা সেদ্ধ করতে হবে। তো বন্ধুরা পরিমাণ মতো জল দিয়ে এটা একেবারে মিডিয়াম আঁচে এটা রান্না করে নিতে হবে। একেবারে ফুল আঁচে রান্না করলে তাড়াতাড়ি পুড়ে যাবে, আবার সেদ্ধও হবে না। তো বন্ধুরা এটা সেদ্ধ হতে একেবারে হালকা আঁচে সেদ্ধ করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন এটা আমি জলটাকে একেবারে কমিয়ে নেব। ঢাকা দিয়ে দিচ্ছি এটা 5 মিনিট। তো বন্ধুরা 5 মিনিট পর এই যে দেখতেই পাচ্ছেন ঢাকনাটা তুলে দেখে নিচ্ছি, একেবারে জলটা কমে গিয়েছে, শুকনো শুকনো হয়ে এসেছে। তো এরপরে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন এটা নাড়াচাড়া করে নিচ্ছি। তবে বন্ধুরা আমার চ্যানেলে আজ যদি আপনারা প্রথম হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার পাশে যারা আছেন যে সকল বন্ধুরা তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে দেখতেই পাচ্ছেন এটা আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে যে দেখতেই পাচ্ছেন শুকনো শুকনো করে নিয়েছি। এরপরে আমি দিয়ে দেব পোস্ত। পোস্ত দিয়ে দেব, এখানে পোস্ত অবশ্যই দেবেন, পোস্ত দিলে টেস্টটা অনেকটাই বের হয়ে যায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন 1.5 চামচ মতো পোস্ত দিয়েছি। পোস্তটা আমি দিয়ে আমি এটাও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, একেবারে তেলটা ছেড়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন কিভাবে আমি পোস্তটার সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো পোস্তটার সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, কিছুক্ষণ কষে নিতে হবে, পোস্তর যে কাঁচা গন্ধটা সেই গন্ধটাও চলে যাবে। তো বন্ধুরা দেখুন কিভাবে আমি নাড়াচাড়া করে নিলাম। তো এরপরে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব চিনি দিয়ে দেব। এখানে অল্প করে চিনি দিতে হবে, চিনি দিলে স্বাদটা অনেকটাই বেড়ে যায়। তো এইভাবেই আমরা তরমুজের যেই শ্বাসটা ফেলে দিই খেয়ে, সেই তরমুজ দিয়ে আবার শ্বাস দিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করলাম অসাধারণ স্বাদের এই রেসিপিটা। তো দেখতে পাচ্ছেন কমপ্লিট রান্না করার। তো এই রেসিপিটা দেখলেন কতটা কম সময়ে আর অল্প উপকরণ দিয়ে তৈরি হয়ে গেল। তো এইভাবেই আপনারা অবশ্যই বাড়িতে তৈরি করবেন। ফেলে দেওয়া জিনিস দিয়ে যে এত সুন্দর তৈরি করা হয় তো বলে বোঝাতে পারবো না। তো বন্ধুরা এইভাবে আপনারা তৈরি করবেন।
তো রেসিপিটা দেখতে যেমন সুন্দর, খেতে অসাধারণ। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর বেশি ভালো লেগে থাকলে বন্ধু হয়ে পাশে থেকে যেতে পারেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকেন, ধন্যবাদ।